নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ দেশের সর্বোচ্চ আদালত থেকে এমন একটি রায় এসেছে যা শুধু একটি মামলার ভাগ্য নির্ধারণ করেনি। এই রায় আমাদের বিচার ব্যবস্থার নৈতিক মেরুদণ্ড, নারীর অধিকার এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে রাষ্ট্রের অবস্থান সবকিছুর ওপরই একসঙ্গে আলো ফেলেছে। একদিকে আদালতের ভাষায় সত্যমেব জয়তে, অন্যদিকে প্রশ্ন, প্রভাবশালী হলে কি শাস্তির ভার হালকা হয়? আজ সেই প্রশ্নের মুখে দাঁড়িয়ে দেশের বিচার ব্যবস্থা স্পষ্ট করে বলেছে, না, হবে না। দিল্লির একটি আদালত সম্প্রতি উন্নাও ধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত প্রাক্তন বিজেপি বিধায়ক কুলদীপ সিং সেঙ্গারকে জামিন দিয়েছিল। সেই সিদ্ধান্ত ঘিরেই দেশ জুড়ে ক্ষোভ, প্রশ্ন, প্রতিবাদ। কারণ যাকে আদালতই দোষী সাব্যস্ত করেছে, যার বিরুদ্ধে আইপিসি 376 ধারা ও পক্সো আইনের মতো গুরুতর অভিযোগ প্রমাণিত, তাকে কিভাবে সাজা স্থগিত রেখে মুক্তির সুযোগ দেওয়া হয়? এই প্রশ্নটাই আজ পৌঁছেছিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায়, এবং প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে নিম্ন আদালতের সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ, অর্থাৎ কুলদীপ সেঙ্গার জেলেই থাকবেন। এখানে একটি বিষয় খুব পরিষ্কার করে বলা দরকার, এই রায় কোনো প্রতিশোধ নয়, কোনো রাজনৈতিক হিসাবও নয়, এটি বিচারিক সংবেদনশীলতার প্রশ্ন। কারণ ঘটনার সময় ভুক্তভোগীর বয়স ছিল ১৬ বছরের কম, তিনি নাবালিকা। ট্রায়াল কোর্ট অপরাধ প্রমাণিত করেছে। এমন অবস্থায় সাজা স্থগিত রেখে জামিন, এটা কি ভুক্তভোগীর ন্যায়বোধকে ভেঙে দেয় না? সমাজে কি এমন বার্তা যায় না যে প্রভাব থাকলে সব সম্ভব? আজ এই প্রশ্নগুলোরই জবাব দিল সুপ্রিম কোর্ট। এই মামলায় রাষ্ট্রের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে পরিষ্কার করে বলেন, এ ধরনের অপরাধের সাজা স্থগিত করা যায় না। আইনের দৃষ্টিতে এবং সমাজের দৃষ্টি থেকে দুদিক থেকেই এই বার্তা জরুরি, কারণ আজ যদি এ ধরনের মামলায় শিথিলতা দেখানো হয়, কাল তা নজির হয়ে দাঁড়াবে। তখন আর কোনো ভুক্তভোগী পরিবার সাহস পাবে না প্রভাবশালীদের বিরুদ্ধে দাঁড়াতে। আদালত সেই বিপজ্জনক নজিরের পথ বন্ধ করল। এই রায়ের সামাজিক প্রেক্ষাপটটাও সমান গুরুত্বপূর্ণ। দিল্লির আদালতের জামিনের পর ভুক্তভোগী পরিবার রাস্তায় নেমেছিল, প্রশ্ন তুলেছিল, ন্যায় কোথায়? আর সেই প্রতিবাদ সামলাতে গিয়ে দিল্লি পুলিশ যেভাবে ভুক্তভোগীকে হেনস্থা করেছে তা গণতন্ত্রের জন্য লজ্জাজনক। একা একটি মেয়ে, একা একটি পরিবার ক্ষমতার সামনে দাঁড়িয়ে প্রশ্ন তুলেছিল, পাশে ছিল হাতে গোনা কয়েকজন সমাজকর্মী। এই অবস্থায় আদালতের আজকের সিদ্ধান্ত কেবল আইনি স্বস্তি নয়, নৈতিক স্বীকৃতিও।
রাজনৈতিক প্রতিক্রিয়াও ছিল চোখে পড়ার মতো। উত্তরপ্রদেশের মন্ত্রী ও এনডিএ নেতা ওম প্রকাশ রাজভরের মতো কেউ কেউ প্রকাশ্যেই তাচ্ছিল্য করেছিলেন, রাহাত মিলেছে, দিল্লিতে কেন প্রতিবাদ? এই বক্তব্যগুলোই দেখিয়ে দেয় ক্ষমতার বলয়ে থাকলে সংবেদনশীলতা কোথায় হারায়। কিন্তু আজ সুপ্রিম কোর্ট সেই রাজনৈতিক ঔদ্ধত্যের মুখে নীরব কঠোর জবাব দিল। বিরোধী দলও বিষয়টি তুলেছে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ভুক্তভোগী পরিবারের সঙ্গে দেখা করেছেন, বক্তব্য রেখেছেন। কেউ বলবেন এটা রাজনীতি, কিন্তু রাজনীতি যাই হোক, প্রশ্নটা থেকে যায়, দোষী সাব্যস্ত একজন কিভাবে মুক্তির পথে হাঁটে? আজকের রায়ে সেই প্রশ্নের জবাব মিলেছে। এই লড়াইয়ে একা দাঁড়িয়ে থাকা সমাজকর্মী যোগিতা ভায়ানার কথাও মনে রাখা দরকার। তিনি বলেছিলেন, নির্ভয়ার সময় যেমন মানুষ রাস্তায় নেমেছিল, তেমন সমর্থন এই পরিবার পায়নি। আজ আদালতের সিদ্ধান্তে তার কণ্ঠে স্বস্তি, কারণ এই রায় দেখিয়ে দিল লড়াই বৃথা যায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই রায় ভবিষ্যতের জন্য কি বার্তা দিল? বার্তাটা স্পষ্ট, সংবেদনশীল মামলায় আদালতকে আরও সতর্ক হতে হবে। দোষী সাব্যস্ত হলে প্রভাব, পদ, পরিচয় কিছুই ঢাল হতে পারে না। বিচার ব্যবস্থা আজ বলেছে, ন্যায় কেবল কাগজে নয়, বাস্তবেও কার্যকর হবে। আজ যদি কুলদীপ সেঙ্গারের মতো প্রভাবশালীরা মুক্তি পেতেন, তাহলে সমাজে এক ভয়ঙ্কর বার্তা যেত, অপরাধ করে ক্ষমতার জোরে ফিরে আসা যায়। সেই সম্ভাবনাকেই আজ থামিয়ে দিল সুপ্রিম কোর্ট। এটা কোনো এক ব্যক্তির বিরুদ্ধে রায় নয়, এটা ন্যায়ের পক্ষে অবস্থান। এটা সেই সব পরিবারগুলোর পাশে দাঁড়ানো যারা হুমকি, ভয়, একঘরে হয়ে যাওয়ার আশঙ্কা সত্ত্বেও আদালতের দরজায় পৌঁছায়। বন্ধুরা, শেষ পর্যন্ত বলবো, এই রায় আমাদের মনে করিয়ে দিল ন্যায় এখনও বেঁচে আছে। প্রশ্ন তোলা, প্রতিবাদ করা, আইনের পথ ধরা, এই তিনটেই গণতন্ত্রের প্রাণ। আজকের সিদ্ধান্ত সেই প্রাণকে শক্ত করল। আপনারা এই রায়কে কিভাবে দেখছেন? এটা কি কেবল একটি মামলার স্থগিতাদেশ, নাকি ভবিষ্যতের জন্য বড় সতর্কবার্তা? জবাব দেবেন আপনারা নিচে কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।